আসসালামু আলাইকুম, আমি মাইনুল ইসলাম রায়হান। আহ, কিছুদিন আগে আমি graduated from Shahjalal University of Science and Technology Business Administration থেকে। আহ, আমি জুলাই মাসে হেক্সাস জিন্দাবাজারে ভর্তি হয়েছিলাম এইচএসইউ কোর্সে। আমার যখন আমি ভর্তি হয়েছিলাম তখন মনে হয়েছিল এটা অ্যাজ ইউজুয়াল একটা কোচিং সেন্টার, বাট আমি যখন আসলাম দেখলাম যে এখানে সব কিছু অনেক professional, everyone is well behaved এবং ক্লাসরুমের যে ফ্যাসিলিটিস আছে, তাদের যে রুটিন, ফ্যাসিলিটিস অ্যান্ড সিস্টেমস খুব হার্ডলি মেনটেন করা হয়। এবং ইনস্ট্রাক্টর স্পেসিফিক্যালি আমি বলতে চাই, instructor was absolutely fine and well decorated. আমার জার্নিটা অনেক স্মুথ ছিল এবং আলহামদুলিল্লাহ আমি পরীক্ষা দিয়েছি টোয়েন্টি থার্ড অগস্ট এবং সেভেন পেয়েছি। তার জন্য হেক্সাসকে আন্তরিকভাবে ধন্যবাদ আমাকে এই ধরনের একটা সুযোগ সুবিধা এবং কোচিং কোচিংয়ের একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য। তাছাড়া হেক্সাসের যে ইনস্ট্রাক্টরসরা আছেন, আমি লক্ষ্য করেছি ওনারা অনেক প্রফেশনাল এবং অনেক ওয়েল এক্সপিরিয়েন্সড টিচার্স। ওনাদের যে পড়ালেখা, study materials as well as তাদের টিচিং স্টাইল আমার কাছে খুবই ভালো লাগছে এবং খুবই প্রফেশনাল। আনইউজুয়াল কোনো কথাবার্তা, প্রফেশনের বাইরে গিয়ে কোনো এক্সট্রা গসিপিং এগুলো ছিল না। ওনাদের task achievement, task related instructions এগুলো খুবই কোয়ালিটিফুল ইনস্ট্রাকশনস ছিল। আমি বলতে চাই সাইফুল স্যার, তিনি আমাদের রাইটিংসের ইনস্ট্রাক্টর ছিলেন, as well as Zakir sir, তিনি রিডিং এবং লিসেনিংয়ের ইনস্ট্রাকশন দিয়েছেন এবং ওনাদের যে টেকনিক্স, টিপস, স্পেশালি কিছু টিপস আছে আমার খুবই কাজে লাগছে পরীক্ষাতে, হ্যাঁ, এগুলো খুবই ইফেক্টিভ। আমি ধন্যবাদ আমার হেক্সাসকে এগেইন এ ধরনের এনভায়রনমেন্ট, টিচিং ফ্যাসিলিটিস, ওনাদের যে এজ ওয়েল এজ আমি আরেকটা জিনিস বলতে চাই, যেটা হচ্ছে কস্ট। এই ফ্যাসিলিটি অনুযায়ী যে কস্ট, এটা আসলে খুবই রিজনেবল, যেটা হয়তো অন্যান্য জায়গায় নাও পাওয়া যেতে পারে। জন্য আমি আমি really thanks to Hexas Zindabazar.